আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে freelancing শুরুতে বিশ থেকে তিরিশ ডলার আর্নিং দিয়ে শুরু করতে পারবেন, প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ ডলার আপনারা খুব ইজিলি ইনকাম করতে পারবেন। আসলে আমি যে ভিডিওটা মেক করতেছি, এই ভিডিওটা মেক করার এই উদ্দেশ্য যে এই ভিডিওটি দেখার পর থেকে আপনারা যেন প্রত্যেকদিন বিশ থেকে তিরিশ ডলার ইনকাম করতে পারেন সিপিএ মার্কেটিং করে, এবং সিপিএ মার্কেটিং থেকে আনলিমিটেড ইনকাম করা যায়, এই সোর্সগুলো কিভাবে তৈরি করতে হয় এই বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং সঠিক গাইডলাইন এবং সঠিক সিস্টেম আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা দরকার, কারণ আমি যে ভিডিওটি মেক করতেছি, আপনি যে সময় দিয়ে দেখতেছেন ভিডিওটা, আসলে ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হইতে না পারেন তাহলে আসলে আমি যে কন্টেন্টটা তৈরি করতেছি এটি হচ্ছে বৃথা। তো অবশ্যই আপনি হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে পারেন এবং ওই ভিডিওটি দেখে আপনি উপকৃত হইতে পারেন। এবং আমার চ্যানেলে আমি বেশিরভাগই ইনকাম রিলেটেড ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব, যেগুলো দেখে আপনারা খুব সহজে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের যে আজকে মূল বিষয়, এই বিষয়টা হচ্ছে কিভাবে আপনারা সিপিএ মার্কেটিং থেকে ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করবেন এবং আমরা কি পরিমাণ ইনকাম জেনারেট করতেছি এই সম্পূর্ণ প্রসেসগুলো আপনারা কিন্তু জানতে পারবেন। এবং কিভাবে হচ্ছে আনলিমিটেড মার্কেটিং করা যায় বা আপনি পার্সোনাল গ্রুপ কিভাবে হচ্ছে গ্রো করবেন, পার্সোনাল গ্রুপ গ্রো করে আপনি কিভাবে আমেরিকান যে কাজের গ্রুপগুলো আছে এই গ্রুপগুলো আপনারা কীভাবে খুঁজে বের করবেন এবং ওই গ্রুপগুলোতে কীভাবে আপনারা আপনাদের পার্সোনাল ব্র্যান্ড নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন, আপনাদের যে সিপিএর অফার আছে তাদেরকে আপনি প্রমোট করতে পারবেন, আপনার পার্সোনাল গ্রুপ কিন্তু আপনি এখানে দাঁড় করাইতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ বিষয়টাই কিন্তু আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তার আগে আমি দেখাই আমাদের প্যানেলে কি পরিমাণ ইনকাম হচ্ছে এবং আমরা কোন সিস্টেমে কাজ করতেছি এই বিষয়ে আপনার জানা দরকার। আপনি যে এই ভিডিওটি দেখে কাজের পিছনে সময়টা ব্যয় করবেন, আসলে সময়টা ব্যয় করাতে আপনার লাভ হবে নাকি লস হবে এই বিষয়টাও আপনার ক্লিয়ার হইতে পারবেন। যেহেতু আমরা কাজ করতেছি সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যদি ইনকাম হয়, সেম সিস্টেমগুলো যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনাদেরও কিন্তু ইনকাম হবে। তো আমাদের এখানে যে ক্লিকগুলো দেখতে পারতেছেন, ক্লিকগুলো বেশি হওয়ার কারণ হচ্ছে আমরা কাজ করার পরে আমরা হচ্ছে অফার লিঙ্কটা আপডেট করি, যার কারণে এখানে ক্লিক বেশি চলে আসছে। তো এটি কোনো সমস্যা না, আমাদের কনভার্সন হয়েছে আজকে চারটায় এবং আর্নিং হয়েছে বাইশ ডলার এবং টোটাল যে এই প্যানেলে যে আমাদের ইনকামটা, এখানে কিন্তু টোটাল ব্যালেন্স আপনারা দেখতে পারতেছেন। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার রাত্রে আমাদের কাজ করে মোটামুটি বাইশ ডলারের মতো এখন পর্যন্ত আর্নিং হয়েছে, এমনকি আমাদের কিন্তু আরও আর্নিং হবে। আমরা কাজ করে রাখি দুই তিন ঘন্টা এবং এখান থেকে আনলিমিটেড কিন্তু ইনকাম হইতেই থাকে। আসলে সঠিকভাবে যদি আপনারা সঠিক মেথডগুলো যদি অ্যাপ্লাই করে কাজ করতে পারেন, আপনাদের ইনকাম কখনো কমবে না, আপনাদের ইনকাম কিন্তু ডে বাই ডে বাড়তে থাকবে। যেমন আমাদের ইনকাম ফার্স্ট টাইম যেরকম ছিল, এখন কিন্তু ডে বাই ডে আস্তে আস্তে বাড়তেছে, কারণ আমরা যে মেথডগুলো ফলো করে কাজ করি এই মেথডে আমাদের ইনকাম কখনোই কমবে না, ধীরে ধীরে বাড়তে থাকবে। আমাদের যে দেখেন এখনও কিন্তু রানিং ক্লিক আসতেছে, এবং আপনারা এটা বুঝেন যে রানিং যদি ক্লিক আসে সেই ক্ষেত্রে ওইখান থেকে কিন্তু লিড আসার সম্ভাবনা আছে এবং লিড কিন্তু আসবে।
দেখেন আমাদের হচ্ছে তেইশ তারিখে সরি তেরো তারিখে আমাদের হচ্ছে একুশ ডলার আর্নিং হয়েছে এবং বারো তারিখে এখানে দেখতে পারতেছেন, আমি যদি একটু জুম করি তাহলে আপনারা বুঝতে পারবেন, বারো তারিখে হচ্ছে বিশ ডলার আর্নিং হয়েছে এই অ্যাকাউন্ট থেকে। এগারো তারিখে এগারো ডলার আর্নিং হয়েছে, অনেক মিল করেই হচ্ছে আর্নিং করা হয়। এবং এখান থেকে দেখেন আমরা যদি পেমেন্টে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই অ্যাকাউন্টে আমরা হচ্ছে প্রতি সপ্তাহে কি পরিমাণ পেমেন্ট হচ্ছে আমরা উইথড্র দিয়ে থাকি। কারণ এই বিষয়টা আপনাদেরকে জানা দরকার, কারণ আপনি যেখানে সপ্তাহে বা মাসে যে কাজ করবেন এখান থেকে মান্থলি বা উইকলি আপনারা কী পরিমাণ ইনকাম পকেটে নিতে পারবেন এটিও আপনাদের জানা দরকার। এখানে দেখতে পারতেছেন এই অ্যাকাউন্ট থেকে আমাদের রিসেন্ট একটা হচ্ছে উইথড্র হয় দুইশো তিরিশ ডলার এবং রিসেন্ট আর একটা হচ্ছে আমাদের উইথড্র হয় একশো আটানব্বই ডলার। এবং এইভাবে কিন্তু আমাদের টোটাল যে আর্নিংটা এভাবে কিন্তু হচ্ছে, আপনারা কিন্তু এই সেমভাবে ইনকাম করতে পারবেন। আসলে প্রতি সপ্তাহে যে কাজ ভালো হয় বা প্রতি সপ্তাহে যে আমরা কাজের প্রতি সেম সময় দিই এরকম কিন্তু না, দেখা যাচ্ছে কিছু সপ্তাহে আমরা কাজ করি বেশি, ওই সপ্তাহে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু রেজাল্টটা থাকে ভালো, এবং কিছু সপ্তাহে দেখা যাচ্ছে আমরা কাজ করি না, ওই সপ্তাহগুলো দেখেন আমরা কি পরিমাণ ইনকামগুলো করে থাকি। মূল কথা হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে উইথড্র হয়, যে সপ্তাহে কাজ করি ওই সপ্তাহে দেখা যাচ্ছে আমাদের বেশি উইথড্র হয়, এবং যে সপ্তাহে কাজ করি না আগের যে কাজগুলো করা থাকে ওইখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের এই উইথড্রগুলো কিন্তু হয়ে থাকে। তো এটি মাত্র আমার একটা অ্যাকাউন্ট আপনি দেখতে পারলেন, এবং একটা অ্যাকাউন্টে আমার আর্নিং হয়েছে আজকে বাইশ ডলার, এবং আমার নেক্সট কিন্তু আরও অ্যাকাউন্ট আছে এবং এই অ্যাকাউন্টগুলোতে কী পরিমাণ ইনকাম হচ্ছে এটি কিন্তু আপনারা দেখতে পারবেন। এটি আছে হচ্ছে মজিলাতে, তো মজিলা আমি হচ্ছে ওপেন করে নিলাম এবং এই অ্যাকাউন্টে দেখতে পারতেছেন আর সাতাশ ডলার কিন্তু হচ্ছে আমাদের আজকে আর্নিং হয়ে গেছে এবং লিড আসছে তিনটা। আসলে বেশি লিডের তো প্রয়োজন নাই, আপনার যদি দেখা যাচ্ছে সারা রাত কাজ করেও যদি আপনি এই পরিমাণটা ইনকাম করতে পারেন, চার থেকে পাঁচ ঘন্টা সময় দিয়ে যদি এই ইনকামটা আপনি করতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু আপনার সিপিএ থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এবং সিপিএ থেকে আনলিমিটেড ইনকাম করা যায় যদি আপনার সঠিক মেথডটা ইউজ করেন জাস্ট। আর ফার্স্ট টাইম যারা freelancing শিখতে চান তারা cpa marketing এই জন্যই শিখবেন, কারণ cpa marketing থেকে শর্ট টাইমের মধ্যে আপনার ইনকাম জেনারেট করতে পারবেন। আমি যে মডিউলটি সাজাইছি এখানে হচ্ছে আপনার পনেরো থেকে মানে প্রথম মাসেই আপনাদের হচ্ছে ইনকামটা শুরু হয়ে যাবে। যদি আমার দেখানো পথ ধরে আপনারা যদি সামনে এগিয়ে যেতে পারেন তাহলে আপনারাও আমি যে সিস্টেমে কাজ করে থাকি এই সিস্টেমগুলো আপনাদের কিন্তু শর্ট টাইমের মধ্যে শিখিয়ে দেওয়া হবে। এবং সিপিএ থেকে দেখেন এই অ্যাকাউন্টে আমার টোটাল কী পরিমাণ আর্নিং হয়েছে, দেখেন তিন হাজার পাঁচশো উনসত্তর ডলার, তিন হাজার পাঁচশো উনসত্তর ডলার আমার শুধু এই অ্যাকাউন্টে লিড আসছে। এবং মোট যে আমাদের ইনকাম বা মোট যে আমাদের উইথড্র হয় এই অ্যাকাউন্ট থেকে তিন হাজার ছয়শো ছেষট্টি ডলার। তো এইভাবেই কিন্তু আমাদের ইনকামগুলো হয়ে থাকে। তো আশা করি বুঝছেন যে সিপিএ থেকে মান্থলি বা উইকলি কী পরিমাণ ইনকাম করা যায়। এবং এখানে আপনি রিপোর্টেও দেখছেন যে এই অ্যাকাউন্টে একশো ছয় ডলার পাঁচ দিন আগে, এবং এই অ্যাকাউন্টে যদি আমরা দেখি এখানে দেখেন যে পাঁচ দিন আগে দুইশো তিরিশ ডলার আমাদের আর্নিং হয়েছে। তাহলে মোটামুটি হচ্ছে তিনশো প্লাস, তিনশো প্লাস ডলার কিন্তু আমাদের হচ্ছে সপ্তাহে আর্নিং হচ্ছে। এবং আমার কিন্তু আরও একটা অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্ক আছে, ওইটাতে কিন্তু রানিং কাজ হচ্ছে। আসলে এত অ্যাকাউন্ট দেখিয়ে তো লাভ নেই, মূল হচ্ছে কাজ। আমরা যে মার্কেটিংটা করি, মূল বিষয় হচ্ছে এই মার্কেটিংটা। আপনি যদি ভালো মার্কেটিং না জানেন তাহলে আমার ইনকাম দেখে আপনার কোনো লাভ নেই। আমার ইনকাম দেখে আপনার যদি মনে হয় যে না, এই সেক্টরে যদি আপনি সময় দেন, আপনার যদি মনে হয় আমি যে মেথডগুলো আপনাদেরকে শেয়ার করতেছি এই মেথডগুলো আসলে কাজ করে এবং কাজ করতেছে, তাহলে আপনার এই সেক্টরে এসে সময়টা কিন্তু ব্যয় করতে পারেন। এবং আমরা আজকে যে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক নিয়ে কথা বলবো এটি হচ্ছে ফেসবুক। আপনারা কিভাবে ফেসবুক দিয়ে আপনাদের পার্সোনাল ব্র্যান্ড এবং পার্সোনাল যে গ্রুপগুলো, এগুলো হচ্ছে আপনারা কিভাবে গ্রো করবেন এবং ওইখান থেকে আনলিমিটেড ইনকাম কিভাবে করবেন, এই বিষয়গুলো আপনারা কিন্তু ক্লিয়ার হইতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আমি একটা হচ্ছে ফেসবুক আইডি লগ ইন করে নিলাম এবং আপনাদের কাজ করার জন্য বা আপনি যে পার্সোনাল যে গ্রুপটা ক্রিয়েট করতে যাচ্ছেন আসলে আপনি কোথা থেকে ক্রিয়েট করবেন এই বিষয়টা আপনার জানা দরকার। এখন আমরা যদি হচ্ছে এখানে গ্রুপ অপশনে ক্লিক করি তবুও আমরা কিন্তু গ্রুপ ক্রিয়েটের যে অপশনটা এটি কিন্তু আমরা পেয়ে যাব। এবং এখানে দেখেন যে ক্রিয়েট এ নিউ গ্রুপ, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখানে বলবে আমাদের গ্রুপ নেম দেওয়ার জন্য। তো আমরা কি ধরনের গ্রুপ এখানে মেক করব আসলে এটার উপরে ডিপেন্ড করে বা আপনার যে কাজ, আপনি কোন কাজের উপরে নির্ভর করে আপনি হচ্ছে গ্রুপটা ক্রিয়েট করবেন এবং আপনি যে গ্রুপটা ক্রিয়েট করছেন এই গ্রুপের মধ্যে কোন মেম্বারগুলো বেশি আসবে, এই সব চিন্তাভাবনা করে আপনার কিন্তু এখানে গ্রুপ নেমটা দিতে হবে এবং গ্রুপটা আপনার ক্রিয়েট করতে হবে। কারণ আপনি যে গ্রুপে মার্কেটিং করবেন আপনার যে গ্রুপটা, এই গ্রুপটা ওই রিলেটেড হইতে হবে। এতে হইতে পারে আপনি যদি গেম নিশ নিয়ে কাজ করেন তাহলে যে গেম নিশ নিয়ে কাজ করবেন ওই গেম নিশের হচ্ছে আপনি এখানে নামটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি কাজ করার চেষ্টা করেন যে জব অফার নিয়ে বা জব রিলেটেড আপনি গ্রুপগুলোতে কাজ করবেন তাহলে আপনার এখানে নাম দেওয়া দরকার জব নিয়ে। তা আমি যদি এখানে দেই হোমওয়ার্ক জব দুই হাজার পঁচিশ, দেখেন একদম আপডেট দুই হাজার পঁচিশ সাল যেহেতু আসতেছে, তো হোমওয়ার্ক জব পঁচিশ এটা যদি আমরা হচ্ছে ইয়া করি, এটা একটু বড় করে দিই। তো দেখেন আমরা যদি এই গ্রুপটা এখন ক্রিয়েট করব, তো গ্রুপ ক্রিয়েট করার জন্য এখানে হচ্ছে আমরা পলিসি দিতে বলছে। তো এটা হচ্ছে আমরা প্রথম অবস্থায় পাবলিক গ্রুপ রাখবো, যখন আমাদের গ্রুপটা অনেক গ্রো হয়ে যাবে তখন কিন্তু আমরা এই গ্রুপের মধ্যে অ্যাডমিন গ্রুপ করে আমরা কিন্তু পার্সোনালভাবে সব ধরনের মার্কেটিং চালাইতে পারবো। মূল হচ্ছে ফার্স্ট টাইম আমাদের গ্রুপটা গ্রো করা। তো আমি এই বিষয়ে বলবো কিভাবে আপনারা গ্রুপ গ্রো করবেন এবং এই গ্রুপে কিভাবে আপনারা আনলিমিটেড ইনকাম সোর্স তৈরি করবেন, যে কম সময়ের মধ্যে আপনাদের পার্সোনাল গ্রুপ দিয়ে ভালো পরিমাণে কাজ করতে পারবেন। তো এখানে গ্রুপ নেম এবং ক্যাটাগরি দেওয়া হয়ে গেছে, পলিসি যেটা আমাদের প্রায় পাবলিক করে দেওয়া আছে এবং এখানে এখন আমরা ক্রিয়েট করব। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের গ্রুপটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে।
এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু গ্রুপটা ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের কিন্তু এখন এখানে ইমেজ ব্যবহার করা লাগবে। আসলে আমরা কোন গ্রুপ রিলেটেড গ্রুপটা ক্রিয়েট করতেছি এখান থেকে আমরা কিছু ধারণা নেব যে আসলে আমাদের যে প্রোফাইল ইমেজটা, গ্রুপের যে ইমেজটা, এই ইমেজটা আসলে কী টাইপের হওয়া দরকার। তো আমি যেহেতু জব অফার নিয়ে আপনাদেরকে গ্রুপটা ক্রিয়েট করা দেখাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি কিছু জব অফার গ্রুপগুলো ওপেন করে নিলাম এবং এই গ্রুপগুলোতে কী ধরনের ইমেজ ব্যবহার করা হয়েছে এই বিষয়টা আমি দেখব। তারপর হচ্ছে আমি আমার গ্রুপের মধ্যে আমি আপডেট করব। তো দেখেন এটা একটা গ্রুপ, এই গ্রুপের মধ্যে এই ইমেজটা ব্যবহার করছে। আমরা যদি আরও যাই দুই একটা দেখি, ধরেন আমরা হচ্ছে এই ইমেজটাই ব্যবহার করব, সরি আমরা হচ্ছে এই ইমেজটা ব্যবহার করব। তো ইমেজটা এখান থেকে যদি আমরা ডাউনলোড করে নেই, দেখেন আমরা হচ্ছে আমাদের যে এই গ্রুপের যে ইমেজটা আছে ইমেজটা হচ্ছে ডাউনলোড করে নিলাম এবং এই ইমেজটাই আমাদের গ্রুপে ব্যবহার করব। আপনারা যদি চান যে আপনাদের গ্রুপের জন্য আপনারা কিছু ইয়া মেক করে নেবেন, যে যে প্রোফাইল পিকটা আমরা যে ব্যবহার করতেছি এই পিকচারটা আপনারা মেক করে নেবেন, তাহলে কিন্তু ক্যানভা বা আদার্সের যে কিছু টুলস আছে এগুলো ব্যবহার করে আপনারা কিন্তু এটা করে নিতে পারেন। এটি বড় কোনো একটা মেটার করে না বা বড় কোনো একটা সাবজেক্ট না যে এই বিষয়টা আপনাদেরকে দেখাইতে হবে। আপনারা যে কোনো যে কোনো ইমেজ আপনারা কিন্তু ফটোশপের মাধ্যমে ইয়া করে নিতে পারেন, এডিট করে নিতে পারবেন এবং এডিট করে আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আসলে আপনাদের সর্বপ্রথম যে ফোকাসটা এটা হচ্ছে ভালো একটা নিশ খুঁজে বের করা, তারপরে ওই নিশ নিয়ে আপনাদের হচ্ছে এই গ্রুপটা মেক করা, তারপরে এই গ্রুপে আপনারা কিভাবে মার্কেটিং চালাবেন। ধরেন আমি যদি এখন একটা জব অফার নিয়ে বা জব পোস্ট নিয়ে যদি কাজ করি, আমি একটু এই মার্কেটারদের ফলো করার চেষ্টা করি, তাহলে বিষয়টা আমি বুঝাইতে পারবো। তো এখানে দেখতে পারতেছেন একজন ব্যক্তি, উনি হচ্ছে মার্কেটিং করে যাচ্ছে। তো আমরা হচ্ছে ওনার যে কন্টেন্টটা, এই কন্টেন্টটা এখান থেকে কপি করে নিলাম এবং আমরা হচ্ছে চলে যাব আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপে চলে যাব এবং আমরা এখানে পোস্ট করব। তো ওনারা যে সিস্টেমে পোস্ট করছে ওই সিস্টেমে পোস্ট করে দেখাচ্ছি। কিছু ম্যান দেখবেন তারা হচ্ছে কিছু ইমেজ সহকারে পোস্ট করে যাচ্ছে এবং কাজ করে যাচ্ছে। তো তারা যেভাবে কাজ করবে আপনাদের গ্রুপগুলোতে সেম এইভাবে হচ্ছে পোস্ট করে যাবেন। তাহলে কি হবে, এই কন্টেন্ট দিয়ে যারা সার্চ করবে তাহলে আপনার গ্রুপটা কিন্তু এদের এই পোস্টের এখানে কিন্তু সাজেস্ট করবে।
তো এখান থেকে দেখবেন আপনাদের কিন্তু মেম্বার বাড়তে থাকবে এবং মেম্বার বাড়ানোর জন্য আরও কিছু মেথড আছে, যে মেথডগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আর অবশ্যই আপনারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের সিক্রেট মেথড হয়তোবা আগে আপনাদেরকে কেউ দেয় নাই যে আসলে কীভাবে আমেরিকা একটা আমেরিকান একটা গ্রুপ দাঁড় করা হতে হয়, এখানে প্রচুর পরিমাণে ট্রাফিক নিয়ে আসা যায় এবং ওই গ্রুপ থেকে কীভাবে ইনকাম করা যায়, এরকম মেথড আপনাদেরকে কেউ দেয় নাই। আমি হয়তোবা অনেক ভিডিও দেখছি বা অনেকের কাছে শুনছি, এই ধরনের কোনো মেথড আমি আপনাদেরকে অ্যাপ্লাই করতে দেখি নাই। তো এই ধরনের মেথডগুলো যদি আপনারা ইউজ করতে পারেন সঠিকভাবে, তাহলে দেখবেন সিপিএ থেকে যে আপনার ইনকামটা এটি কখনো কমবে না, ধীরে ধীরে বৃদ্ধি পাইতে থাকবে। তো এখানে দেখেন যেমন আমি একটা পোস্ট করলাম, এখন এই পোস্টটা আমি চাইলে বাকি সবগুলো গ্রুপের মধ্যে শেয়ার করে দিতে পারবো। সেটি কিভাবে দিব, এখানে দেখেন শেয়ার নামে যে অপশনটা আছে, এই যেখানে শেয়ার নামের যে অপশনটা আছে এই অপশনে হচ্ছে আমরা ক্লিক করব এবং এখান থেকে একটু নিচে দেখতে পারবেন গ্রুপ নামে অপশন আছে, ঠিক আছে। এই গ্রুপ নামের অপশনে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমরা যে গ্রুপগুলো এখানে জয়েন আছি এই গ্রুপগুলোতে আমরা পোস্ট করে দিতে পারবো। সরি, এটা হচ্ছে আমারই গ্রুপ, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। আমরা শেয়ার অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা গ্রুপ চুজ করব এবং এবং এখান থেকে আমরা পোস্ট করে দিলাম এবং এই পোস্টটা দেখেন ওই গ্রুপের মধ্যে কিন্তু হয়ে গেছে। দেখতে পারতেছেন এই যে একটা গ্রুপ, এই গ্রুপের মধ্যে আমি যে গ্রুপটা ক্রিয়েট করছি এই গ্রুপটা এখানে চলে আসছে এবং এখান থেকে দেখেন ট্রাফিক কিন্তু জেনারেট হবে। এই গ্রুপে কিন্তু কম মেম্বার নেই, যাই হোক আপনাদের যখন ভালো গ্রুপ থাকবে তখন ওই গ্রুপগুলোকে আপনারা ফলো করতে পারবেন। আমি আবার দেখাচ্ছি আমার যে গ্রুপটা, আমি গ্রুপটা ওপেন করে নিই, ড্যাশবোর্ডে চলে যাই এবং আমার গ্রুপ হচ্ছে যেটা, এটা আমি একটা ট্যাবে ওপেন করে নিলাম এবং এই যে এখানে যে পোস্টটা আছে পোস্টটা একটা শেয়ার হয়েছে এবং আমি আরও শেয়ার করে দিব এই গ্রুপগুলোতে। দেখেন শেয়ার অপশনে ক্লিক করব, পোস্ট অপশনে ক্লিক করব, এটা কিন্তু আমার পোস্টটা কিন্তু শেয়ার হয়ে যাবে। ওই গ্রুপের মধ্যে আমার যে পোস্টটা, এই পোস্টটা কিন্তু এখন চলে গেছে। দেখতে পারতেছেন এই গ্রুপের মধ্যে মেম্বার আছে one point one K member. তো এই মেম্বার যে গ্রুপটা আছে, এই ওয়ান পয়েন্ট ওয়ান কে মেম্বারের যে গ্রুপটা আছে এই গ্রুপের মধ্যে দেখেন আমার এই পোস্টটা কিন্তু এখন ঘুরতে থাকবে। কি আকারে ঘুরতে থাকবে, যেটা হচ্ছে একটা গ্রুপ, এই গ্রুপ থেকে এই পোস্টটা করা হয়েছে এবং ওই পোস্ট থেকে এটা আবার শেয়ার করা হয়েছে এই গ্রুপের মধ্যে। তাহলে ট্রাফিক যখন দেখবে তখন কিন্তু তাদের এখানে জয়েন নামে একটা অপশন থাকবে, তারা কিন্তু শর্ট সময়ের মধ্যে এখানে গ্রুপ জয়েন দিয়ে দিতে পারবে এবং তারা যদি জয়েন দেয় তাহলে ওই মেম্বাররা আপনার হচ্ছে গ্রুপের মেম্বার হয়ে যাবে, আপনার পার্সোনাল গ্রুপের মেম্বার হয়ে যাবে। তারপরে আপনি তাদের সাথে নানানভাবে অনেক সিস্টেমে আপনারা কিন্তু মার্কেটিং করতে পারেন এবং তাদের সাথে আপনারা চ্যাটিং ট্রাফিকের মাধ্যমে কথা বলতে পারেন, তাদের সাথে আপনারা পার্সোনালভাবে হচ্ছে যখন পেজ ওপেন করে আপনারা কাজ করতে পারেন, পার্সোনালভাবে কমেন্ট তাকে করতে পারেন, তারপরে বিভিন্নভাবে কিন্তু তাদের সাথে আপনি মার্কেটিং করতে পারবেন এবং একের পর এক অফার আপনারা কিন্তু তাদের সামনে প্রমোট করতে পারবেন। এতে করে আপনার কি হবে, আপনার যে গ্রুপের মেম্বারগুলো চলে আসবে, ধীরে ধীরে বাড়তে থাকবে। এই মেম্বারদের সাথে আপনি নিয়মিত মার্কেটিং করতে পারবেন। জাস্ট ল্যান্ডিং পেজ চেঞ্জ করবেন এবং মার্কেটিং করতে থাকবেন। দেখবেন যে কোনো না কোনো ট্রাফিক কোনোটা কোনো না কোনো অফার থেকে তারা পড়তেছে এবং সেই অফারগুলো তারা নিচ্ছে। এবং এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা ট্রাফিককেই ব্যবহার করতে পারবেন যদি আপনারা সঠিকভাবে এইখানে গ্রুপটা রান রাখতে পারেন এবং চালু রাখতে পারেন। তাহলে দেখবেন এখানে যে মেম্বারগুলো থাকবে সবাই হচ্ছে অ্যাক্টিভ মেম্বার থাকবে এবং ওই মেম্বারদের সাথে আপনি কিন্তু খুব ভালোভাবে কাজ করে যেতে পারবেন, কারণ এই গ্রুপের অ্যাডমিন হচ্ছেন আপনি। তো এই গ্রুপে আপনি যে কোনো ধরনের পোস্ট আপনি করতে পারেন, যে কোনো ধরনের ইভেন্ট আপনি তৈরি করতে পারেন এবং এই গ্রুপে যত ধরনের রুলস সব কিছু কিন্তু আপনি মেনটেন করতে পারেন। তো এইভাবে যদি আপনারা কাজটাকে এগিয়ে নিয়ে যান, আমার মনে হয় পনেরো থেকে তিরিশ দিন আপনারা যদি প্রত্যেকটা ফেসবুক আইডি দিয়ে এইভাবে যদি কাজগুলো করে যেতে পারেন এবং আপনার যে গ্রুপটি আছে এই গ্রুপটি আপনারা গ্রো করার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় আপনারা এখান থেকে খুব দ্রুত সফলতা পেয়ে যাবেন। এবং শর্ট টাইমে যে ইনকামের সিস্টেমটা, আপনারা এই গ্রুপের পোস্টের মধ্যে যে কমেন্টগুলো থাকে বা পোস্ট হয়, এখানেও আপনারা কিন্তু পোস্ট করতে পারেন। অন্য মার্কেটাররা যেভাবে কাজ করতেছে, আপনারা যদি এই সেমভাবে এই গ্রুপগুলোতে কাজ করেন, আমার মনে হয় আপনারাও এখান থেকে ভালো পরিমাণ রেজাল্ট নিয়ে আসতে পারবেন। কারণ আমরা যেহেতু কাজ করতেছি, আমাদের রেজাল্টটা যেহেতু ভালো আসতেছে, সেই ক্ষেত্রে আপনি কাজ করবেন, আপনার রেজাল্টটা কিন্তু এখান থেকে ভালো আসবে। কারণ আমি কাজ করতেছি, তার মানে আপনি এতক্ষণ এটা বুঝে গেছেন যে আমি মেথডগুলো যে বললাম আপনাকে, এই মেথডগুলো আসলেও কাজ করবে এবং এই মেথডগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনারাও এখান থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি সকলেই সম্পূর্ণ প্রসেসটি বুঝছেন এবং কিভাবে আপনাদের পার্সোনাল গ্রুপ গ্রো করতে হবে এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আসলে এই সিস্টেমটাই আপনারা অবলম্বন করে কাজ করেন। আগে কোন মেথড কাজ করতেছেন এবং ইনকাম হচ্ছে না, ওই ধরনের মেথড থেকে টোটালি বের হয়ে আসেন, আবার সব কিছু নতুন করে শুরু করেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের এভাবে যদি শুরু করতে পারেন, আমার মনে হয় আপনারা এখান থেকে খুব দ্রুত সফলতা পেয়ে যাবেন। এবং আমার অ্যাকাউন্টে আপনারা যেটা দেখতে পারতেছেন, এখানে ক্লিকের পরিমাণ বেশি, এটার হওয়ার কারণ হচ্ছে আমার লিঙ্কটা আপডেট করা হয়, অফার লিঙ্ক যেটা, এর কারণে আমার এখানে আমার এখানে ক্লিক বেশি দেখাচ্ছে। তবে এখানে যে সম্পূর্ণ ইনকামটা দেখছেন, এটি কিন্তু একজন ব্যক্তি কাজ করে ইনকাম করা সম্ভব হয়েছে। এবং এখানে যে ক্লিক বেশি দেখতেছেন, ক্লিক বেশি হওয়ার কারণ হচ্ছে অফার লিঙ্কটা আপডেট করার জন্য। তো আমি আর একটা আপডেট এখানে দিয়ে দিতে চাই যে অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্কে কোন অফার নিয়ে ভালো কাজ হচ্ছে। তো আপনারা যদি এখান থেকে অ্যামাজনের যে অফার, আমরা যে অফারটা নিয়ে আর কি কাজ করতেছিলাম, আপনারা যদি অ্যামাজন বা স্মার্ট লিঙ্ক নিয়ে যদি কাজ করেন, আসলে সব মেথড তো এক না, এবং আমাদের যে মেথডগুলো এই মেথডে দেখা যাচ্ছে আমরা অ্যামাজন নিয়ে কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি। এখন আপনাদের মেথড অনুযায়ী যে কাজটা আপনার ভালো হবে বা যে নিশ নিয়ে যে অফার নিয়ে আপনার কাজ ভালো হবে, আপনি কিন্তু ওইটা নিয়ে কাজ করার ট্রাই করবেন। আমি দেখাচ্ছি যে অ্যামাজন নিয়ে কাজ ভালো হবে এবং আপনার মেথডে যদি ওইটা অ্যাপ্লাই করেন কাজ না হতে পারে। অবশ্যই আপনাদের মেথড অনুযায়ী অফারগুলো ব্যবহার করবেন এবং এই অফারটা যদি আপনারা ব্যবহার করেন, আশা করি আমার মনে হয় আপনাদের রেজাল্ট ভালো হবে।
কারণ এই অফার নিয়ে আমি নিজে হচ্ছে কাজ করে যাচ্ছি এবং ভালো পরিমাণ লিড আসতেছে। এটিতে হচ্ছে প্রতিটা কনভার্সনে আপনাকে হচ্ছে দুই ডলার চব্বিশ সেন্ট দিবে। এবং আমাদের যে লিডগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে স্মার্ট লিঙ্ক থেকে আসছে এবং স্মার্ট লিঙ্ক থেকে কিন্তু আমাদের এই কাজগুলো হয়েছে যে বড় বড় যে লিডগুলো আসে এগুলো হচ্ছে স্মার্ট লিঙ্ক এবং কন্টেন্ট লকার। তো কন্টেন্ট লকার এবং স্মার্ট লিঙ্ক এইসবের ব্যবহার যদি আপনারা করেন তবুও কিন্তু আপনাদের কাজের ভালো রেজাল্ট আসবে এবং কাজ থেকে এই কাজ থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন। এই সম্পূর্ণ কিছুর জন্য যদি আপনি একটা গাইডলাইন ফলো করতে পারেন এবং একটা অ্যাক্টিভ টিম যদি আপনি ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনার যে কাজের রেজাল্টটা এটি ক্রমাগত বাড়তে থাকবে এবং আমাদের গ্রুপের যে মেম্বাররা তারা কী পরিমাণ ইনকাম করে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আমার দুইটা ব্যাচ হচ্ছে রানিং চলতেছে এবং এই দুইটা ব্যাচের যে স্টুডেন্ট তারা কিন্তু বর্তমান সময়ে ভালো পরিমাণ ইনকাম করতেছে। আসলে এই দেখেন এখানে নয় ক্লিকে হচ্ছে একটা লিড দুই ডলার চব্বিশ সেন্ট। আমি যে অফারটা আপনাকে দেখাইলাম অ্যামাজনের, এই অফারটা নিয়ে কাজ করে তারা কিন্তু এই রেজাল্টগুলো পাচ্ছে, ঠিক আছে। ওনাদের হচ্ছে ফেসবুক আইডির কিছু প্রবলেমের কারণে ওনারা কিন্তু ঠিকমতো কাজ করতে পারতেছে না। তবে যাই হোক ওনারা কাজে লেগে আছে এবং কাজ থেকে ভালো একটা ফিডব্যাক পাচ্ছে। আপনারা যদি এভাবে লেগে থাকেন এবং লেগে থেকে যদি কাজগুলো করার চেষ্টা করেন আমার মনে হয় আপনাদের অনেক ভালো ফিডব্যাক আসবে। এনাদের কিন্তু ভালো পরিমাণে হচ্ছে ইনকাম হচ্ছে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ প্রসেসগুলো ফলো করার চেষ্টা করবেন এবং একটা অ্যাক্টিভ ট্রাফিক অ্যাক্টিভ গ্রুপের সাথে যদি আপনারা যুক্ত হয়ে কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনারা কিন্তু আরও শর্ট টাইমের মধ্যে ইনকাম করতে পারবেন। এবং এখানে দেখেন আমাদের যে দ্বিতীয় ব্যাচ, দ্বিতীয় ব্যাচের মধ্যে একজন স্টুডেন্ট প্রথম চারটা ক্লাস করে তার হচ্ছে ষোলো ডলার একদিনে আর্নিং হয়ে গেছে এবং তার টোটাল ইনকাম দেখতে পারতেছেন। আমি একটু যদি জুম করি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু জুম করে দিচ্ছি, যেখানে তার টোটাল ব্যালেন্স এখানে দেখতে পারতেছেন বাহাত্তর ডলার, ঠিক আছে। তো উনি চারটা ক্লাস করে দেখেন প্রত্যেক দিন কী পরিমাণ কনভার্সন নিয়ে আসতেছে, কারণ ওনার কাজ আগে থেকে জানা ছিল, যার কারণে উনি কিন্তু ভালো কনভার্সন নিয়ে আসতে পারতেছে। এবং এখানে দেখেন মাত্র চারটা ক্লাস করে তার এখানে চারশো একচল্লিশ ক্লিক এবং চোদ্দো ডলার আশি সেন্ট কিন্তু আর্নিং হয়ে গেছে। এবং এদিকে যদি আমরা যাই তাহলে আরও দেখতে পারবো আমাদের যে রানিং ব্যাচের স্টুডেন্ট তারা কী পরিমাণ ইনকাম করতেছে। এমনকি এখানে দেখেন নয় ক্লিকে এক ডলার বিরানব্বই সেন্ট। এদিকে যদি যাই আমরা আরও দেখতে পারবো সাত ক্লিকে দুইটা লিড আসছে, চব্বিশ সেন্ট ওনার হচ্ছে আর্নিং হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনাদেরও আর্নিং হবে। জাস্ট হচ্ছে অ্যাক্টিভ ট্রাফিক বা অ্যাক্টিভ গ্রুপের সাথে যদি আপনারা যুক্ত হয়ে কাজ করতে পারেন, যেমন আমরা এখানে একটা টিম বা একটা যুক্ত হয়ে সবাই কাজ করতেছি, এরকম একটা সাপোর্ট নিয়ে যদি আপনারা কাজ করতে পারেন আমার মনে হয় আপনারা এখান থেকে আরও ভালো কিছু করতে পারবেন। কারণ সিপিটা মূল চলে হচ্ছে আপডেটের উপরে। আপনি যত আপডেট এখান থেকে নিতে পারবেন তত ভালো কিন্তু আপনি এখান থেকে রেজাল্ট করতে পারবেন। এবং আমরা সবসময় চেষ্টা করি আপডেট থাকার জন্য এবং আমাদের কাজকে কিভাবে আপডেট করা যায় এইসব বিষয় নিয়ে কিন্তু আমরা বেশি ফোকাস দিচ্ছি। কারণ আপনারা যদি একবার মার্কেট রিসার্চ করার মতো বিষয়টা শিখে যান তখন দেখবেন আপনারা এখান থেকে শর্ট সময়ের মধ্যে ইনকাম করতে পারতেছেন। যেটি আমি পারি এটি আপনিও পারবেন। একটা ফেসবুক আইডি দিয়ে আপনি যদি বসে থেকে কাজগুলো করেন তবুও দেখবেন একটা ফেসবুক আইডি থেকে ইনকাম করা সম্ভব হচ্ছে। এতটা শর্ট সময়ের মধ্যে আপনি হচ্ছে এই সেক্টর থেকে ইনকাম করতে পারবেন।
ঠিক আছে, আপনারা যারা হচ্ছে ফেসবুক ইউজ করতেছেন কিন্তু ফেসবুক থেকে কোনো ইনকাম নাই, তারা চাইলে এই বিষয়গুলো ফলো করতে পারেন এবং এই কাজগুলো করতে পারেন। ফেসবুকের মাধ্যমে আপনারা এই কাজগুলো করে ইনকামগুলো জেনারেট করতে পারেন এবং এটি লাইফ টাইম একটা ভালো ইনকাম সোর্স হইতে পারে। এরকম একটা সিচুয়েশন আপনারা কিন্তু তৈরি করতে পারেন। আশা করি সবারই ভিডিওটি ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।